সুগা গিয়ে ফার্স্ট ইয়ার ক্লাসে ঢুকলো। যে যার ক্লাস নিয়ে ব্যস্ত, কেউ কেউ গসিপ করছে, কেউ কেউ পড়ছে। নিশ্চয়ই এর পরের ক্লাস আয়ু ম্যামের, কারণ ওনার ক্লাসের আগের স্টুডেন্টদের পড়তে দেখা যায়, তাই হয়তো সুগার দিকে কেউ তাকাচ্ছে না। এই বাচ্চা মেয়েগুলো মনে হয় আমাকে চেনে না, চিনলে এতক্ষণে গায়ে পড়ে কথা বলা শুরু করে দিত। যাই হোক, যে কাজে এসেছি সেটা করবো এখন। হ্যালো এভরিওয়ান, এখানে তে কে থাকলে সাড়া দাও। জিমিনের সাথে কথা বলছিল। সুগার মুখ থেকে তের নাম শুনে উঠে দাঁড়ালো সে। সুগা তার সামনে এসে বলল, তোমাকে জাংকুক ভাই ডাকছে, ওই যে। তে জানালার বাহিরে তাকিয়ে দেখলো জাংকুক ভাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একটা ভাব নিয়ে। একবার ডানে তাকাচ্ছে, একবার বামে তাকাচ্ছে, মাঝে মাঝে ক্লাসরুমেও তাকাচ্ছে। আমি যাব না, এরকম ছ্যাঁচড়া ছেলেদের সাথে আমার কোনো কথা থাকতে পারে না। তে আরেক দিকে ঘুরে বসে গেল। জিমিন চোখ বড় করে বলল, তে এই ভুল করিস না, জাংকুক ভাই অনেক ডেঞ্জারাস, কথা না শুনলে মারামারি শুরু করে দেয়, তোর জীবন হেল করে দিবে, গিয়ে কথা বলায়, আমি ওর জীবন হেল বানায় দিব। কাল একটা থাপ্পড় মেরে দিছিলাম। হাত ছাড়ুন আমার, আমি স্যারকে ডাক দিব এখন। সুগা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে তেকে। তে চিৎকার দিয়ে স্যারদের ডাকা শুরু করে দিল। সবাইকে বলল ওকে আটকাতে, কিন্তু কেউই সুগার হাত থেকে তেকে বাঁচালো না, কারণ সুগা জাংকুকের লেফট হ্যান্ড। ওর কাজে বাধা দেওয়া মানে জাংকুকের কাজে বাধা দেওয়া, তাই কেউ এগিয়ে আসলো না। স্যারদের রুম সেকেন্ড ফ্লোরে, তাই তারা তের চিৎকার শুনতে পায়নি। সবাই জাংকুককে চেনে, চরের কথা শুনে সবাই পারছে না তেকেই মেরে ফেলে। সবাই রেগে আছে তের ওপর। সুগা থেকে জাংকুকের সামনে এনে ছুঁড়ে মারলো। তে জাংকুকের পায়ে গিয়ে পড়লো। সানগ্লাসটা ঠিক করে জাংকুক কিছুটা হেসে বলল, পা ধরলেও ক্ষমা করবো না আমি। কথাটা বলে দূরে একটা বটগাছের দিকে তাকালো সে। তেকে দেখার প্রতি আর কোনো ইন্টারেস্ট তার নেই। তে উঠে দাঁড়ালো, তারপর রেগে মেগে আরেকটা চড় মেরে দিল জাংকুকের গালে। এটার জন্য সুগা আর জাংকুক দুজনের একজনও প্রস্তুত ছিল না। এইসব করেন ভার্সিটিতে এসে আপনার সাহস হয় কি করে লোক ধরিয়ে আমাকে ক্লাস থেকে টেনে আনার? আমি এখন গিয়ে স্যারের কাছে আপনার নামে কমপ্লেন করব। কি বললে? বিচার দিবে? ফাইন, চলো আমার সাথে। দেখুন আপনি এখন বাড়াবাড়ি করছেন, আমার হাত ছাড়ুন বলছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। জাংকুক তেকে টেনে নিয়ে যাচ্ছে আর বলছে, খুব খারাপ কি হবে, আরেকটা চড় মারবে? এইটুকু বয়সে এত বড় সাহস দেখাও তুমি, আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে তোমার? জাংকুক প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এনে তেকে ছুঁড়ে মারল। স্যার ব্যাপারটা বুঝতে না পেরে বললেন, কি হয়েছে জাংকুক? স্যার, এই মেয়েটা কালকে আমাকে বিনা কারণে চড় মেরেছে, আর আজ যখন আমি ওকে জিজ্ঞাসা করার জন্য আমার কাছে নিয়ে আসলাম তখন আবারও চড় মারল। স্যার, বিনা কারণে নয়, এই ছেলেটা কাল একটা মেয়েকে টিচ করছিল, টাচও করেছে। প্রিন্সিপাল একটু হেসে বলল, ওটা তাহলে জাংকুক ছিল না, অন্য কেউ ছিল। জাংকুক এমন কাজ জীবনও করতে পারে না। জাংকুক সুগাকে ফোন করে বলল, সকল ভেজালের মূল ওই বোকাকে ধরে আনতে। ভাই, সে তো আজ ভার্সিটিতে আসে নাই, যেখান থেকে পারিস আমার সামনে এসে দাঁড় করা বেয়াদবকে।
স্যার আমি সত্যি বলছি, এই ছেলেটা খুব খারাপ। আজ আমাকে জোর করে আমার ক্লাস থেকে নিয়ে এসেছে ওনার একটা ফ্রেন্ডকে দিয়ে। জাংকুক দেয়ালে হেলান দিয়ে তের কথা শুনে যাচ্ছে। জাংকুক আর তের দূরত্ব কেবল প্রিন্সিপাল স্যারের টেবিলের এপার আর ওপার। তে যা পারছে তাই বলে যাচ্ছে স্যারকে। জাংকুক হঠাৎ এক টান দিয়ে সানগ্লাসটা খুলে নিল চোখ থেকে। এত জোরে খুললো চশমাটা, তে এক প্রকার ভয় পেয়ে গেল। একটু পিছনে সরে গিয়ে আবারও বলা শুরু করলো, প্রিন্সিপাল স্যার জাংকুককে খুব ভালো করেই চেনেন, এমনকি ওনার বন্ধুর ছেলে হচ্ছে জাংকুক। জাংকুক এরকম কাজ করতে পারে না। তে যা বলছে এটা যে মিথ্যা কথা সেটা তিনি জানেন, বাট তের কথার ধরনে মনে হচ্ছে সে সত্যি বলছে। স্যার এক মিনিট, আমি কালকে ওই মেয়েটাকে আনছি, সে সত্যটা বলবে আপনাকে। তে এক দৌড়ে ক্লাস থেকে চলে গেল। সেই মেয়েটা ওর ক্লাসেরই, তাকে টেনে নিয়ে আসলো। তে এসে দেখলো সুগা কালকের ওই ছেলেটাকে নিয়ে এসেছে, যাকে তে জাংকুকের সাথে ঝগড়া করতে দেখেছে। বল আপু, এই ছেলেটা তোমাকে কাল টিচ করছিল না? মেয়েটার চোখ কপালে তুলে তাকিয়ে আছে, কারণ জাংকুক ভাই তো ওকে টিচ করেনি, বরং বাঁচিয়েছিল। তাহলে তে ওনার দিকে আঙুল তুলেছে কেন? মেয়েটা ভেবে পাচ্ছে না সে কি বলছে। চুপ করে থেকে বলল, না আপু, জাংকুক ভাইয়া না, সুগা ভাইয়ার পাশে ওই ছেলেটা কালকে আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, আর জাংকুক ভাইয়া তো এসে আমাকে বাঁচিয়েছিল। তের মনে পড়লো মেয়েটা বলেছিল ব্লু শার্ট পরা, আর কাল ওরা দুজনই ব্লু শার্ট পরেছিল। তে ঢোক গিলে জাংকুকের দিকে তাকালো। জাংকুক অগ্নি দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। স্যার মুখটা গম্ভীর করে বললেন, তোমার নাম কি? তে ঢোক গিলে বলল, কিম তাইয়াং। তো তাইয়াং, না জেনে তুমি তোমার সিনিয়রের কারোর গায়ে হাত তুলতে পারো না। এখন তুমি এই মুহূর্তে জাংকুকের কাছে ক্ষমা চাইবে। তে চুপ করে থেকে বলল, সরি। হুম, যাও তোমরা যে যার ক্লাসে ফিরে যাও। আর বোগাম, তুমি দাঁড়াও, মেয়েদের হ্যারাস করার শাস্তি তোমাকে বোঝাচ্ছি। বারোটা বাজে, সবাই ক্লাস শেষ করে এখন ব্রেক টাইমে ক্যাম্পাসে ঘুরছে। কেউ খাচ্ছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ বা প্রেম করছে। তে আর জিমিন ঘাসের উপরে বসেছে। তে পুরো ক্যাম্পাসটা চোখ বুলিয়ে নিল। বেশ সুন্দর ভার্সিটিটা, সবুজ ঘাস চারদিকে, গাছগাছালিতে ভরা, শান্তিতে শ্বাস নেওয়া যায়। তার উপর সবাই কি সুন্দর একজন আরেকজনের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক রেখেছে, বেশ লাগছে তার কাছে। হুম, সুন্দর তো বটে। আর তুই চড় মেরে তোর নিজের পরিবেশ নিজে নষ্ট করেছিস। তুই এটা কি করলি? তোর এত কিসের রাগ? ছেলেদের চড় মারলে তারা যে তেলে বেগুনে জ্বলে ওঠে জানিস না? সেটা না হয় বাদই দিলাম, চড় তো মারলি, তাও কাকে? ভার্সিটির ফেমাস বয়কে। জাংকুক ভাইকে চর নামের চুমু দিলে এখন সবাই তোকে কোলে নিয়ে হাঁটতো। চড় মারা দেখেছিস? কেউ তোর পাশে আসছে না। ভেরি ফানি। ওই অসভ্য লোককে আমি চুমু কেন দিব? তোর মাথায় কি সমস্যা আছে নাকি?